কবি কাজী নজরুল ইসলামের লেখা গানি রাড়াল। তোমার কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান অন্তর অন্তরতর যে ব্যথা লুকায় রয় গানের রাড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কেবলই আছে গান হয়তো কহিনী কথা গানের বাণী সে শুধু কি বিলাস মিছে তার আকুলতা হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহরণরণী উপকূলে বসে শুনছ সে সুর বোঝো নাই তার মানে বেঁধেনি হৃদয়ে সে সুর দুলেছে দুল হয়ে শুধু কানে হায় ভেবে নাহি পাই যে চাঁদ জাগাল সাগরে জোয়ার সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাঁদা কুলে কুলে দিন সুরের আড়ালে কাঁদে শোনে নাই তাহাবিন আমার গানের মালার সুবাস ছিল না হৃদয়ে আসি আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফাঁসি বন্ধু যেও ভুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় রেখো সে ফুল তুলে উপবনে তব ফুটে যে গোলা প্রভাতেই তুমি জাগি জানি তার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগি যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া সারা জনমের ক্রন্দন ভরি দেখো নাই মিলন মালার ফুল চাহিয়াছ তুমি তুমি খেলিয়াছ বাজাইয়া মোর বেদনার ঝুমঝুমি ভোল মোর গান কি হবে লইয়া এইটুকু পরিচয় আমি শুধু তবু কণ্ঠের হার হৃদয়ে কেহ নয় জানাইও আমারে যদি আসে দিন এইটুকু শুধু যাচি কণ্ঠ পাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি